অনেক বছর আগে এক দেশে একটি জাতি বাস করত। তারা ছিল খুব ধনী। শহরগুলো ছিল উঁচু উঁচু অট্টালিকায় ভরা, রাস্তাঘাট ঝকঝকে। কিন্তু যত দিন গেল, তারা আল্লাহকে ভুলে গেল। ওই জাতির লোকেরা বলতো, আমাদের শক্তি আমাদেরই, আল্লাহকে ডাকতে হবে কেন? মসজিদগুলো ফাঁকা হয়ে গেল, আজানের ধ্বনি বন্ধ হয়ে গেল, নামাজ কেউ পড়ত না, ফরজ হারাম এসব তারা উপহাস করত। আল্লাহ তাদের মাঝে বহু নবী ও সতর্ককারী পাঠালেন, কিন্তু তারা নবীদেরকে তাড়িয়ে দিল, হাসাহাসি করল। এক রাতে হঠাৎ আকাশ লাল হয়ে গেল, মাটি কাঁপতে শুরু করল, সমুদ্রের পানি উল্টো দিকে বইতে লাগল, পাহাড়গুলো ফেটে চৌচির হয়ে গেল। মানুষ চিৎকার করে বলতে লাগল, হে আল্লাহ, আমাদের ক্ষমা করো। কিন্তু তখন সময় শেষ। আল্লাহ সেই জাতির উপর কিয়ামতের মতো শাস্তি নামিয়ে দিলেন। সূর্য মাথার একেবারে কাছে চলে এলো, পৃথিবী ফেটে আগুন বের হল, পুরো শহর এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল। এখন সেই শহরের নাম শুধু ইতিহাসে লেখা আছে, আর বাতাসে শুধু একটাই শিক্ষা ঘুরে বেড়ায়: যে জাতি আল্লাহকে ভুলে যায়, সে জাতির পরিণতি ভয়াবহ।